এই পাল্লাটা যদি আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
মাঝখানে কিন্তু এটা এটা বেডরুম সাইজ,
সেম ডিজাইন, এটা কিন্তু বেডরুম সাইজ, ঠিক আছে? এটা পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এই যে এই পাল্লাটা হচ্ছে আপনার মেহগনি কাঠের একটা পাল্লা, এই পাল্লাটা হচ্ছে থ্রি ডি ডিজাইন করা, ঠিক আছে?
থ্রি ডি ডিজাইন দেখেন,
সেটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা মেহগনি কাঠেরই পাল্লা, এটা হচ্ছে টু ডি ডিজাইন বলা হয়, ঠিক আছে?
তো কাজ চলতেছে অলরেডি দরজার। ওই সাইডে কিন্তু সব দরজা এবং পাশাপাশি কিন্তু ফার্নিচারের সকল ধরনের কাজও ভাইয়েরা করে থাকে।
পাকা দেড় ইঞ্চি থিকনেস থাকবে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সিজনিং এবং কেমিক্যাল করা থাকবে। এই পাল্লাটা যদি আপনি আমাদের কাছ থেকে সেম ডিজাইন করে লেকার করে নিতে চান দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। আমরা টপ ডিজাইন বলে থাকি, এটাও হান্ড্রেড পার্সেন্ট সিজনিং এবং কেমিক্যাল করা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে এসেছি মারিয়া ডোর অ্যান্ড ফার্নিচারে। তো আজকেও কিন্তু বরাবরের মতো দারুণ কিছু ডিজাইনের দরজা দেখাবো। আমাদের সাথে কিন্তু আছে মারিয়া ডোরের ম্যানেজার আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইজান, আপনাদের দয়ায় খুব ভালো আছি ভাইজান।
ভাই আজকে যে মালগুলো যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তেই তো যাচ্ছে, তাই না?
হ্যাঁ, আমরা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে জেলা সদর পর্যন্ত ফ্রিতে ডেলিভারি করে থাকি, ঠিক আছে?
ওকে, মানে জেলা সদর পর্যন্ত ডেলিভারি ফ্রি থাকতেছে।
আর যদি আপনাদের সাথে ওইভাবে, হ্যাঁ, আর সাথে আপনার সাথে যদি ওইভাবে আমাদের কথা থাকে যে আপনার বাসা পর্যন্ত পৌঁছাই দিব, সেটা অবশ্যই আপনাদেরকে আলোচনা সাপেক্ষে আমরা আমাদের ওখানে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ওখানে আমরা আলোচনা সাপেক্ষে আপনাকে বলে দেওয়া হবে, ঠিক আছে?
যদি পরিমাণে বেশি হয় তাহলে গাড়ির মাধ্যমেও বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ির মাধ্যমেও আমরা পৌঁছাই দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা, তো ফার্স্টে আমরা কিছু লেকারের মাল দিয়ে শুরু করি, এরপর সব দেখতে পাচ্ছেন এখানে সব ন্যাচারাল ডোর,
তো আজকে শুরু করবো হচ্ছে আপনার এটা চিটাগং সেগুন কাঠের একটা পাল্লা দিয়ে, খুবই সুন্দর একটা ডিজাইন।
চিটাগাং সেগুন কাঠের। ওকে,
আর এই পাল্লাটা যদি আপনি আমাদের কাছ থেকে সেম ডিজাইন করে লেকার করে নিতে চান দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা, একদম সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
এটা তো ডেলিভারি চার্জ সব সব জন্য ফ্রি।
এই পাশে দেখতে পাচ্ছেন এই এই পাল্লাটা হচ্ছে আপনার মেহগনি কাঠের একটা পাল্লা, এই পাল্লাটা হচ্ছে থ্রি ডি ডিজাইন করা, ঠিক আছে?
আচ্ছা, এরপরে দেখেন থ্রি ডি ডিজাইন দেখেন, ফিনিশিং
আমাদের প্রত্যেকটা পাল্লাই আপনারা দেখে থাকেন, আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমাদের পাল্লাগুলো হচ্ছে কোনা কাটা খিল, কোনা কাটা খিল করা থাকে, আর টিটনেস থাকে হচ্ছে পাক্কা দেড় ইঞ্চি, ঠিক আছে?
কোনা মাথা খিল করা। ওকে,
তো এই পাল্লাটা যদি আপনি আমাদের কাছ থেকে লিকার করে সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি লিকার ছাড়া হ্যান্ড বানিশ করে নিতে চান আর সেটা পড়বে মাত্র এগারো হাজার টাকা।
হুম হুম,
আর যদি একদম ন্যাচারাল কন্ডিশনে নিতে চান দাম পড়বে মাত্র আট হাজার টাকা।
মানে সকল সুবিধাই আছে।
সকল সুবিধা আপনি আমাদের কাছে পাবেন, ঠিক আছে?
এরপরে আরেকটা দেখেন লেকার।
আর এই পাশেটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা মেহগনি কাঠেরই পাল্লা, এটা হচ্ছে টু ডি ডিজাইন বলা হয়, ঠিক আছে? এই পাল্লাটা যদি আপনি আমাদের কাছ থেকে ন্যাচারাল কন্ডিশনে নিতে চান দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
আর যদি লেকার করে নিতে চান দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এরপরে যেমন আমরা মেহগনি কাঠের সুন্দর ডিজাইন,
হ্যাঁ, এগুলো হচ্ছে একদম ন্যাচারাল কন্ডিশনে আছে, ঠিক আছে? আপনারা সার ফল অবশ্যই বুঝতে পারবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা এবং কেমিক্যাল করা, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা, হ্যাঁ,
একদম শাড়ি কাঠ দেখেন, কোন জায়গায় কালার কিন্তু অ্যাকুরেট এক জায়গায়, যদি ফল থাকতো সাদা থাকতো।
একদম ন্যাচারাল অবস্থায় আছে, একদম ন্যাচারাল অবস্থায় আছে।
হ্যাঁ,
অবশ্যই আমাদের প্রত্যেকটা পাল্লা কিন্তু আপনি তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ঠিক আছে?
আচ্ছা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওকে,
রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এই পাল্লাটা যদি আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু একটা মেহগনি কাঠের পাল্লা আছে, খুব সুন্দর একটা ডিজাইন, এটাকে আমরা টপ ডিজাইন বলে থাকি।
হুম,
এটাও হান্ড্রেড পার্সেন্ট সিজনিং এবং কেমিক্যাল করা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
মানে ডিজাইন যে কোনো ডিজাইন নিতে পারবে ক্লায়েন্ট।
আর যে কোনো ডিজাইনই আপনি ছয় হাজার পাঁচশো টাকা আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, সেটা হচ্ছে তিন ফিট।
আচ্ছা,
যদি সেই ক্ষেত্রে যদি সাইজটা একটু বড় হয়, সাড়ে তিন ফিট হয়, সেক্ষেত্রে আরো পাঁচশো টাকা বাড়বে, মাত্র সাত হাজার টাকায় আপনি সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে?
অ্যাড হবে। আচ্ছা, যেগুলো মেন ডোর সাইজ, তাই না?
হ্যাঁ, মেইন ডোর সাইজ যেগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এরপরে এটা কি hand varnish, three D design.
এই পাশে পাল্লা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার থ্রি ডি, হ্যাঁ, একদম natural অবস্থা আছে, পাল্লাটা বানিশ বানিশ করা হবে, ঠিক আছে?
Okay, আচ্ছা,
এটা হচ্ছে হালকা একটু কাজ করা আছে বানিশের, ঠিক আছে, বাকিটা ওখানে যেয়ে করা হবে, ঠিক আছে।
মানে বাকিটা ক্লায়েন্টে যে কথা বলে। আচ্ছা আচ্ছা,
তো এই পাল্লাটা যদি আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান বানিশ সহকারে, দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা, ঠিক আছে। আর যদি বানিশ ছাড়া নিতে চান একদম ন্যাচারাল কন্ডিশনে, দাম পড়বে মাত্র আট হাজার টাকা।
এগারো হাজার টাকা। হুম, আট হাজার টাকা, একই ডিজাইন, সেম ডিজাইন।
এই পাশে একটা পাল্লা দেখতে পাচ্ছেন সেম ডিজাইন, হ্যাঁ সেম ডিজাইন দুইটা পাল্লা, এগুলো আমাদের যাবে হচ্ছে আপনার কেরানীগঞ্জে যাবে, ঠিক আছে, কেরানীগঞ্জে।
ওকে, কেরানীগঞ্জে। এরপরে যে আরেকটা ডিজাইন দেখেন,
এই পাশে একটা পাল্লা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাড়ে তিন ফিট, ঠিক আছে। এই পাল্লাটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা ডিজাইন, এগুলো হচ্ছে আমাদের অর্ডারি মাল, ঠিক আছে।
সাড়ে তিন ফিট।
আসলে ডেলিভারি যাবে, আজকেই ডেলিভারি যাবে, ঠিক আছে।
হুম হুম হুম। আপনি আর একটা জিনিস দেখেন, এখানে কিন্তু কমপক্ষে বিশটা পাল্লা আছে, শুধু আপনার একটা একটা স্যাম্পল কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে।
হুম হুম ঠিক আছে, এই পাল্লাগুলো যাবে হচ্ছে আমাদের আজকে ডেলিভারি যাবে। তো এই পাল্লাটা হচ্ছে আপনার মেইন ডোর সাইজ, ঠিক আছে, আর সাইজ হচ্ছে সাড়ে তিন ফিট উনচল্লিশ, হাইট হচ্ছে একাশি ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এই পাল্লাটা যদি আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা। এটা সেম ডিজাইন কিন্তু, এটা এটা বেডরুম সাইজ।
সেম ডিজাইন, এটা কিন্তু বেডরুম সাইজ, ঠিক আছে, এটা পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই পাশে একটা পাল্লা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ডিজাইন। এই পাল্লাটা যদি আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, এরপর কি সেগুন কাঠের এটা, তাই না?
আর এই পাশে একটা পাল্লা দেখতে পাচ্ছেন সেগুন কাঠ, হ্যাঁ অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে, একদম ন্যাচারাল কন্ডিশনে আছে।
ন্যাচারাল একদম।
মালগুলো যাবে হচ্ছে আমাদের বরিশালে, ঠিক আছে, এটার সাথে আরো মাল আছে। তো এই পাল্লাটা যদি আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, বানিশ ছাড়া দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
হুম হুম, মাত্র সতেরো হাজার টাকা।
যদি লেকার করে হ্যান্ড বানিশ করে নিতে চান, সেটা অবশ্যই আপনাদের আলোচনার সাপেক্ষে আমরা বলে দিব, ঠিক আছে।
ওকে, এইখানে দেখেন আরো দুটো ডিজাইন আছে।
এই পাশেও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মেহগনি কাঠের পাল্লা, একদম হান্ড্রেড পার্সেন্ট সিজনিং এবং কেমিক্যাল করা, ঠিক আছে। তো এই পাল্লাগুলো আমার কাছে সংগ্রহ করতে চাইলে এভারেজ ছয় হাজার পাঁচশো টাকা করে পড়বে, ঠিক আছে, বেডরুম সাইজ যেটা।
হুম হুম হুম, এখানে আরো কিন্তু একই ডিজাইনের অনেকগুলো দেখতে পাচ্ছি আমরা।
সেম ডিজাইন অনেক পাল্লা আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যে আমাদের যে কোনো জায়গায় চাইলে আপনি আমাদের কাছ থেকে আপনার জেলা সদর পর্যন্ত পাল্লা ফ্রিতে ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু হচ্ছে আপনার বেডরুম সাইজ, ঠিক আছে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে।
বেডরুম, এগুলো তো পাকা দেড় ইঞ্চি থাকবে, তাই না ভাই?
পাকা দেড় ইঞ্চি থিকনেস থাকবে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সিজনিং এবং কেমিক্যাল করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা নিজস্ব ফ্যাক্টরি, আমরা বাইরে থেকে কোনো প্রোডাক্ট আসলে নেই না, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা নিজেরাই উৎপাদন করি, আমাদের দক্ষ ভালো কারিগর আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে যদি ভিজিট করতে চান, অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করতে পারবেন, লাস্টে ভিজিট করবো, ঠিক আছে।
আচ্ছা, আমরা ফ্যাক্টরি লাস্টে ভিজিট করব, তার আগে এখানে যে দরজাগুলো আছে এগুলো দেখিয়ে দিই আমরা।
হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এই পাশেও আছে যে আপনারা বললাম যে এগুলো হচ্ছে মেইন ডোর সাইজ যেটা, হ্যাঁ এটা হচ্ছে সেগুন কাঠের main door size, Thickness হচ্ছে পাক্কা দেড় ইঞ্চি, অবশ্যই কোনা কাটা খিল করা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, main door size.
এই পাল্লাগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র সতেরো হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে, সেম ডিজাইন।
হুম হুম, এরপরে এই যে মেহগনি আরো আছে।
এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মেহগনি কাঠের পাল্লা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় সংগ্রহ করতে পারবেন। এগুলো এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মেহগনি কাঠের পাল্লা, খুব ইউনিক ডিজাইন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম, এই যে একটা দেখেন।
আমাদের পাল্লাগুলো হচ্ছে ওয়াটার প্রুফ, লেকার করে যদি নেন আমরা ওয়াটার প্রুফ করে আমরা আপনাকে দিতে পারবো। আমাদের লেকারের কোয়ালিটিটা খুব ডিফারেন্ট কোয়ালিটি হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে তার মানে হচ্ছে লেকারটা এটা পানি ধরবে না, পানি মারলেও এটা পানি থাকবে না, ওয়াটার প্রুফ।
হ্যাঁ এটা হচ্ছে ওয়াটার প্রুফ বলা হয় এটাকে, ঠিক আছে। এই পাশে একটা পাল্লা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনার মেহগনি কাঠের খুব সুন্দর একটা ডিজাইন, এটাকে বলে আমরা ফিলার ডিজাইন বলে থাকি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে।
ওকে, এখানে
আর যদি সেই ক্ষেত্রে আপনারা বেডরুমে ক্ষেত্রে যদি ইউজ করতে চান আকিজের ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ওয়াটার প্রুফ, হ্যাঁ একদম পানি পড়লে সুন্দরভাবে নিচে পড়ে যাবে, ঠিক আছে।
ওয়াটার প্রুফ আকিজের যে বোর্ডের ডোর। ওকে,
ওয়াটার প্রুফ, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন আপনারা আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আকিজের সম্পর্কে আপনাদের অবশ্যই ভালো আইডিয়া আছে বা ভালো ইয়ে আছে এগুলো, ঠিক আছে।
আইডিয়া আছে, সারা বাংলাদেশি চায়না সব অনেক ডিজাইন আছে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন।
এগুলো এগুলো হচ্ছে আকিজের কোম্পানি, ঠিক আছে। হ্যাঁ, এখানে হিউজ পরিমাণ ডিজাইন আছে, ঠিক আছে,
আচ্ছা, তো মোটামুটি এখানে যে স্যাম্পল গুলো আছে এগুলো দেখানোর ট্রাই করছি। এখন চলে যাবো আমরা কারখানাতে। কারখানাতে দেখাবো যে ভাইয়েরা আসলে বিশাল কারখানা নিয়ে অলওয়েজ কাজ করে। যত পিস ইচ্ছা দরজা আপনারা তত পিস কিন্তু চাইলে অর্ডার করতে পারবেন। তো এখন কিন্তু চলে আসছি মেসার্স মারিয়া ডোরের যে কারখানাটা, কারখানাটা কিন্তু অনেক বড়। অনেকেই দোকান দেখে ভাবেন অনেকের কারখানা আছে কি নাই, তো তাদের উদ্দেশ্যে কিন্তু আমরা চলে আসছি ভাইদের কারখানা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাজ চলতেছে অলরেডি দরজার। ওই সাইডে কিন্তু সব দরজা এবং পাশাপাশি কিন্তু ফার্নিচারের সকল ধরনের কাজও ভাইয়েরা করে থাকে। দেখতে পাচ্ছেন এখানে এই যে আলমারি, ওয়ার্ডরোব অনেক কিছু করে রাখা হয়েছে। আর এই সাইডে কিন্তু সব দেখেন কাঠ, সিজনিং করা কাঠ আছে, ঠিক আছে।
হিউজ পরিমাণ কাঠ আছে।
আর এখানে কিন্তু ফিনিশিং এর কাজ চলতেছিল। এই সাইডটা একটু দেখাই আমি। এই সাইডে দেখেন এখানে কিন্তু সব কাঠ। আর এই সাইডে যদি চলে আসি, এখানে আসলে সিজনিং করা হয় ভাইরা।
সরেন একটু, সরেন খালা একটু সরেন।
এখানে দেখতে পাচ্ছেন এখানে যে কাঠগুলা, এগুলো সব কি সিজনিং করা না ভাই?
সব না না, এই যে এই পাশে সিজনিং করা কাঠ, এই পাশে হচ্ছে সেগুন, এগুলো হচ্ছে সেগুন কাঠ।
এই যে এই পাশে এই যে কালো হয়ে গেছে যেগুলো, এগুলো সেগুন কাঠ।
হ্যাঁ, এগুলো হচ্ছে চিটাগং সেগুন কাঠ। হ্যাঁ ঠিক আছে, এই পাশে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে যে
তো দেখতে পাচ্ছেন এই সাইডেও কিন্তু অনেক কাঠ আছে। তারপর এই সাইডে এগুলো বৃষ্টি হইতেছে, বৃষ্টি হচ্ছে কারণে এই কারণে ঢেকে রাখা হয়েছে। এগুলো সব সিজনিং করা কাঠ।
ঠিক আছে, এই যে এই পাশে অনেক কাঠ আছে হিউজ পরিমাণ।
এগুলো কি কাঠ?
এগুলো হচ্ছে গামারি কাঠ।
গামারি কাঠ।
হ্যাঁ, এগুলো হচ্ছে গামারি কাঠ, একদম শুকানোর জন্য,
আচ্ছা, এগুলো এখানে কি রোদ পড়ে তো ডিরেক্ট রোদ পড়ার পরে যে আরো মানে সিজনিং এর পরে আরো বেশি শুকায় যায় কাঠগুলা। তো আপনারা চাইলে যত পিস ইচ্ছা দরজা তত পিস কিন্তু অর্ডার করতে পারেন।
ঠিক আছে।
এছাড়াও যদি ফার্নিচারের কোনো দরকার পড়ে আপনারা কিন্তু ফার্নিচারের জন্য ভাইদেরকে কল দিতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিলেই হবে।